এ দেখো আগুন জ্বলছে কেন ভাই? এই ক্যামেরা টাইটেন ক্যামেরাম্যানের সাথেই কেন হয়? ও তো বন্ধুরা প্রায় তিন সপ্তাহ পরে স্কিবিডি টয়লেটের সেভেন্টি ফোর এপিসোড চলে এসছে। আর ভাই আমি জানি না এটা কেন লেট হলো এত। আর এর আগে আজকে দু তিন দিন আগে না, আজকে সকালে যেন একটা শর্ট ভিডিও ছেড়েছে সেভেন্টি ফোরের, ওটা মানে ট্রেলার টাইপের হবে, মানে মুভিতে যেরকম ট্রেলার, মানে হচ্ছে মুভি ছাড়ার আগে ট্রেলার দেয়, তো সেরকমই কিছু একটা। এই যে দেখো এটাতে একটা ট্রেলার টাইপের কিছু একটা রয়েছে যেটাতে দশ মিলিয়ন ভিউজ আর এটাতে এগারো মিলিয়ন ভিউজ। তো চলো এই দুটো আগে দেখে নিই, তারপরে দেখবো হচ্ছে সেভেন্টি ফোর। আর এই সেভেন্টি ফোরের থাম্বনেল দেখে আমার মনে হচ্ছে যে এই ক্যামেরাম্যান টাইটেনের সাথে কিছু একটা খারাপ হয়েছে, কারণ এখানটা দেখো সব আগুন ফাগুন ধরে রয়েছে। দেখি প্রথমে শর্ট দুটো দেখা যাক। ওকে, ও জি জিম্যানের অবস্থা কি ভাই, জিম্যানের অবস্থা পুরো কঠিন তো। আজকে আমরা দেখবো সেভেন্টি ফোর। এখানটা ক্যামেরাম্যানকে দেখে ফেলেছে, ও পালাচ্ছে। ও এইদিকেও রয়েছে, শেষ, জানতাম তো। আর একটা শর্ট ভিডিও ছেড়েছে, এখানটা আমাদের ক্যামেরা দিয়ে দেখাচ্ছে T V man, Titan T V man. এখানটায় ক্যামেরাম্যান রয়েছে। এটা ট্রেলার কিন্তু, হ্যাঁ ফুল ইয়েটা না। আর স্পিকার ম্যান রয়েছে ওখানে, সাবটাইটেল কিছু একটা লেখা উঠছে, বুঝ you going are going home. Okay, এখনও পর্যন্ত সব ঠিকঠাক রয়েছে, কিন্তু থাম্বনেলটা আমার কাছে গড়বড় লাগলো। ওহো, আরে এরা এখানে নাচছে কেন? বাহ, দেখা যাক সেভেন্টি ফোরে আমাদের জন্য কি অপেক্ষা করছে। চলো ট্রেলার দেখে নিলাম। ট্রেলার দেখে আমি অতটা কিছু বুঝতে পারলাম না, কিন্তু থাম্বনেল দেখে আমি বুঝে গেছি এইটুকু যে এখানটায় ক্যামেরাম্যানের সাথে কিছু একটা খতরনাক কিছু হবে। কিন্তু তার আগে বলে রাখি, যদি তোমরা ভাই প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করার পর পাশে আসা বেল আইকনটাতে অল প্রেস করে দাও। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, কেন ভাই, কেন কেন? তো চলো স্টার্ট করা যাক আজকের ভিডিও। ওকে, তো গাইজ ভিডিও হবে হবে স্টার্ট। এখানটা ইনভিজিবল ক্যামেরা দিয়ে দেখাচ্ছে চারিদিকের পরিবেশটা। ও আর লাস্ট এপিসোডে আমি দেখেছিলাম তিয়াত্তর হিউম্যান দেখা গেছিলো, লাস্ট মানুষ দেখা গেছিলো সেই প্রথমের দিকে। অনেক দিন পর এখানটায় মানুষের কিন্তু দেখা পাওয়া গেছে। দেখা যাক এরপরে কি হয়। এটা কি, এটা কি নতুন টাইপের টিভি ম্যান তো? ও ভাই সাব, ও এক সেকেন্ড ভাই, দেখো এই দেখো, এটা ইউনিক, এটা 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 আগে ছিল না, এটা নতুন বানিয়েছে। বাহ, সেই তো।
ভাই অ্যাবিলিটি চেক করছে। ও ও ভাই এটা কি, এটা কি? আচ্ছা ও দেখতে পারবে আগের থেকে। বাহ, এটা কি নিজে নিজেদের বশ করে নিয়েছে, এর কন্ট্রোলে নিয়ে এসছে এদেরকে। হ্যাঁ বলেছিলাম না, দেখো যার জন্য স্কিবিডি স্কিবিডিকে মেরে দিল। বাহ, ও ওর রেটিনা স্ক্যান করে রেখে এখন এদের দেখো মানে কি করলো এ, বুঝতে পারলে তো ব্যাপারটা। এ হচ্ছে নিজেদের ওদের ম্যানকে প্রথম হচ্ছে ওদের মানে কি বলে ওটাকে বশ বলে, যাকে বশ করলো, আবার তারপরে ওদেরকে করে আবার ওটার মেরে ওটার রেটিনা স্ক্যান করে এবং ওদের ডেটাতেই ঢুকছে। বাব সেই তো, এই দেখো দেখো, ও ভাই ওখানে এবার ওদের টিম রয়েছে, এবার টি হামলা করবে, দেখা যাক কি হয়। ও ভাই হ্যাঁ ভাই সাহ। আর এখানে এদের ক্যামেরাম্যান স্পিকারম্যানের অবস্থা ফুল খারাপ। আর এটা এদের বশে করে রেখেছে, এখন একে মারবে না। Well done bro. ও ও কাজ শেষ, চল রাত গাই বাদ গাই। এখানটা হিউম্যান, এখানটা গান হচ্ছে দেখো। মানুষগুলোর অবস্থা খুব খারাপ। এই ভাই এটা কি? এটা মানুষ না তো, ওগুলো মানুষ ছিল না, মুখগুলো স্কিবিডি টয়লেটের মতো ছিল। আর এখানটা একটা টেন্টে দেখো, দেখো যারা ঘায়াল হয়ে রয়েছে তাদেরকে নিয়ে যাচ্ছে। বাহ ভালো। এরপর এক সেকেন্ড, এটা কি? এখানটাতে স্কিবিডি স্কিবিডি বব বব এসব লেখা রয়েছে। এটা কি ভাই? এটা কোনো কিছু নতুন একটা ক্যারেক্টার বানাচ্ছে নাকি? এইখানটা একটা স্পিকার ম্যানের মতো লাগছে, এই সরি কি ওটা স্পিকার ম্যানের মতোই তো লাগছে। এখানটায় দুটো পা হাত, এখানটা কিছু একটা বানানোর ব্যাপার চলছে, মানে নতুন কোনো ক্যারেক্টার দেখতে পারে এর পরের এপিসোডে হয়তো। এখানটা কি আছে? এখানটায় মানে ঘড়ি রয়েছে, পেন্সিল রয়েছে, ড্রিল মেশিন রয়েছে। যাই হোক, এখান ও এটা ভেঙে দিল কেন? এক সেকেন্ড, এখানটা এটা কি? এটা জিম্যান এই জায়গাটায় কিছু একটা করছে, কি এটা? এটা বুঝলাম না এটা কি জিনিস। এখানে ক্যামেরাম্যান, এবারটি ও এদের ল্যাবে চলে এসছে, এটা দিল ল্যাবে। এবারটি ভাই পিছনে ওটা কি কি কিছু একটা বানানো হচ্ছে, এখানে বানাচ্ছে কিছু। ওকে, ওখানে একটি টাইটেন টিভি ম্যান রয়েছে, সবাই রয়েছে এখানে, তিনটে টাইটেন এখানেই রয়েছে। এবার ও এইটা দেখো, যেটা আমাদের ট্রেলারে দেখিয়েছিল, এটা দেখো সেই সিনটা। ও এ ফাইট ফাইট করে এসছে বন্ধুদের কাছে এদের আড্ডায়। তাই বন্ধু কাইসান বা আচ্ছান বা। হুম, এবারে জিম্যান আসবে, দেখো জিম্যানের কি হা অবস্থা কি ভাই, চোখ মুখ শেষ সব। এপিসোড সেভেন্টি থ্রিতে তোমরা দেখেছিলে জিম্যানকে কেমন ধুনেছে। এবার কি হবে, আমার কেন জানি মনে হচ্ছে কিছু একটা বড় সড়ো কিছু একটা ফাইট হবে। এই দেখো এখানটা ক্যামেরাম্যানকে দেখে ফেলেছে, আমাদের ক্যামেরাম্যানকে এখানটা যত সম্ভব ওকে মেরে ফেলবে। এই দেখো শেষ, আমাদের ক্যামেরাম্যান শেষ। ও এবার টিভি ম্যান, ও এখানটায় ফাইট হবে, কিন্তু টিভি ম্যানের অবস্থা খারাপ। আর ওখানটায় ক্যামেরাম্যান ওকে কী বললো, বললো যে না তোমাকে যেতে দেবো না, এরকমই কিছু একটা বললো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর হালাত খারাপ, এর জন্য একে ফাইটে নেবে না। ওটি দেখা যাক এরপরে কী হবে। কিন্তু এরা নাচছে কেন আমি তো বুঝতে পারছি না, এদের নাচের লজিকটা কী? ও এও নাচছে, স্পিকার ম্যানও নাচছে। This war ends today, মানে বলছে আজকে এই যুদ্ধ খতম হবে। এবার দেখা যাক। King their best. ও ওটা কি বললো বলো তো? ও বললো যে হচ্ছে যে জিম্যান, জিম্যানের অবস্থা খুব খারাপ, এই কারণে হচ্ছে এটাই বললো অ্যাটাক করা ভালো টাইম ইউনিট। এবারটি ফাইট হয় ভাই, আমি বলছিলাম না এই জায়গাটায় কোনো একটা কি ভাই, ও কি দেখে ফেলেছে, কিছু তো একটা দেখেছে ভাই, নাহলে এই দেখো এখনই দেখতে পারবো কি দেখেছে। ও এটা কি ভাই, এটা কি? ওই এবার কি হবে? টিভি ম্যান, এটা কি জিনিস ভাই সাব?
দেখো এটা কি ভাই, এটা ইউএফের মতো লাগছে তো, প্রথম দেখলাম। অ্যাটাক করবে, ও ওই অ্যাটাক করেছে, পারলো না, কাউন্টার অ্যাটাক করলো, ও সরে গেছে। এটা টিভি ম্যান ভাই, এর সাথে টাপ আছে, চলে যাচ্ছে, ভয় ফুটে গেছে। চল সালা, এগুলো কি? এ ভাই এগুলো কি? আরে এটা কি হচ্ছে? ও এটা কি, এটা কি খতরনাক লাগছে দেখতে, দেখো। ও মাই গড বাবা, ও ভাই কি ভাই, এখানে টি টাইটান ফুটে গেছে, এ দেখো আগুন জ্বলছে। কেন ভাই এই ক্যামেরা টাইটান ক্যামেরাম্যানের সাথেই কেন হয়? ও ও টিভি ম্যান বলছে না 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 না, I can lose both, মানে ও বলছে আমি দুজনকে একসাথে হারাতে চাই না, তো ওকে নিয়ে চলে গেছে। কিন্তু এবার ও চা, এটা কি হলো ভাই লাস্টে এসে? টাইটেন ক্যামেরাম্যানের সাথে এরকম কেন হয় বারবার ভাই, ওকেই সবাই অ্যাটাক করে। ও ভাই চা, এটার একার প্ল্যান ছিল যে বড়া এই মালটা। চা ভাই এখানে মনে হয় শেষ। ওকে ভাই, তো সেভেন্টি ফোরে তোমরা দেখতে পারলে যে এখানটায় টাইটেন ক্যামেরাম্যানের কিন্তু অবস্থা পুরাই খারাপ হয়ে গেল, আর ওই জায়গাটায় স্পিকার ম্যান নিয়ে চলে গেল টিভি ম্যান। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট গেম প্লে ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলো। টাটা।